আসসালামু আলাইকুম। সততা এন্টারপ্রাইজ নিয়ে আসছে আকর্ষণীয় একটি ছাড়। পরিশ্রমের টাকায় সস্তার বাজার। সততা এন্টারপ্রাইজ, গোল চত্বর, থানা রোড, সদর ইউনিয়ন ভূমি অফিসের বিপরীতে, পাথরঘাটা, বরগুনা। বিজয়ের মাসে বিজয়ের উল্লাসে আকর্ষণীয় ছাড়ে কেনাকাটার পরও বাড়তি হিসাবে পাচ্ছেন দৈনিক 1000 টাকার বাজারে লটারিতে নিশ্চয়ই উপহার, সাথে সাথে বুঝে নিন। আরও পাচ্ছেন দৈনিক 1500 টাকার বাজারে পাচ্ছেন নিশ্চিত ক্যাশব্যাক। গ্রাহক চাইলে সমপরিমাণ মূল্যের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সর্বমোট 2000 টাকার বাজার করলে পাচ্ছেন 16ই ডিসেম্বরে লটারিতে অংশগ্রহণ করার সুযোগ। তিনজন লটারিতে জয়ী ব্যক্তি পাবেন যে কোনো তিনটি পণ্য মাত্র 16 টাকায় বিজয় দিবস উপলক্ষে। এসবের পাশাপাশি আরও পাচ্ছেন মাত্র 160 টাকায় গরুর মাংস ও আলু কম্বো অফার। 10 পিস গরুর মাংসে 5 পিস আলু, 200 প্লাস 5 গ্রাম গরুর মাংসে 100 প্লাস 5 গ্রাম আলু। ব্যাচেলার ও অল্প আয়ের ক্রেতা প্যাকেজ। ধন্যবাদ সবাইকে।